বাংলাদেশের অল টাইম স্টাইল কিং বলতে যদি কাউকে বোঝানো হয় তাহলে কিন্তু একটাই নাম সবার মুখে আসে, তার নাম হচ্ছেন Salman Shah sir.
Salman Shah sir.
মানে তার স্টাইল, তার পার্সোনালিটি একদম মুগ্ধ করা, যেটা এখনকার দিনের ইয়াং জেনারেশনরা পর্যন্ত তাকে কিন্তু ফলো করে।
একদম
সেখান থেকে বোঝাতে পারে যে তার তখনকার দিনে তার কি ক্রেজ থাকতে পারে,
সেই ক্রেজটা এখনো আছে আর কি, আর ভবিষ্যতেও থাকবে না, বরঞ্চ বেড়েছে বেড়েছে।
এখনো রয়েছে, তার থেকে কোনো রকম কোনো আলাদা কিছু নেই। এবং তার একদম, এবং তার যেটুকু আমরা তোমাদের কমেন্ট শুনে বুঝতে পারি যে তার লেভেল এখনো অবধি কেউ ধরা ছোঁয়া তো দূরের কথা, মানে সেই মানে দূর দূরান্ত পর্যন্ত তো কেউ আসতেই পারছে না, এমন একটা ব্যাপার। হ্যালো গাইজ, আমি জে আর তোমার The Bongs Reaction.
আর আমি বব reaction.
আজকে চলে এসেছি Salman Shah স্যার এবং Shabnur ম্যামের একটি গান, যার নাম হচ্ছে
গানটির নাম হলো তুমি আমারই একজন, তুমি আমার এমনই একজন।
Tumi Amar Emoni Ekjon. কোন সিনেমার গান এটা?
এটা হলো Anondo Osru,
অশ্রু, Anondo Osru, মানে হচ্ছে খুশির জল, চোখের জল বা চোখ খুশির কান্না, এরকম বলা যেতে পারে, Anondo Osru.
খুশির চোখের, হ্যাঁ Anondo Osru.
তো কোন চ্যানেল থেকে নিচ্ছে এটা আমরা ভাই?
এটা CD Vision official.
CD Vision official channel থেকে নিচ্ছি। তো ডিটেলস একটু বলে দে বাকিটা
গানটা তো বলেই দিলাম, তুমি আমার এমনই একজন। সিঙ্গার হলো Kanak Chapa ma'am, Kanak Chapa ma'am
একদম, মানে এটা শুধুমাত্র ফিমেল ভয়েসে শোনা যাবে।
female ভয়েসেই পাবো।
ওকে,
আর লিরিক্স অ্যান্ড মিউজিক হলো আহমেদ ইমতিয়াজ বুলবুল, আর কাস্ট হলো Salman Shah স্যার আর Shabnur ম্যাম, আর কাঞ্চি বলে একজন দেখতে, হ্যাঁ তুমি Anondo Osru বলেই দিলাম, শিবলি সাদিক, আর ব্যাস, আর CD Vision বলেই দিলাম একদম।
Shabnur অ্যান্ড কাঁচি মুভি হচ্ছে বলে দিয়েছি, যেটা হচ্ছে শিবলি সাদ্দিক, ব্যাস CD Vision channel থেকে নিচ্ছি। তো এখানে কি তার মানে Salman Shah স্যার লিপসিং দেখাতে পারে, অ্যাপিয়ারেন্স কি দেখা যাবে?
দেখা অ্যাপিয়ারেন্স নিশ্চয়ই হবে, হ্যাঁ
হয়তো ভাববে, মানে Salman Shah স্যার তো কিং, মানে মেয়েদের মনেরও একজন কিং আর কি, যে সবাই একদম ড্রিম হাজবেন্ড বলো, ড্রিম বয়ফ্রেন্ড বলো, বা
মানে রোম্যান্সটা কি মানে একদম পুরোপুরি কি Shabnur ম্যামের তরফ থেকেই যাবে এটা মনে হচ্ছে, দেখা যাক।
মনে হচ্ছে আমার তাই মনে হচ্ছে যে তিনি স্বপ্নে স্বপ্নে রোজ দেখবে বা ভাববে Salman Shah স্যারের ব্যাপারে, মানে আলাদাই ব্যাপার।
আলাদাই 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 ব্যাপার।
তো চলো গানটা শুনে নিই, সবকিছু বলে দিচ্ছি। তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক শেয়ার, তারপর The Bongs রিঅ্যাকশনে মনের মতো রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন অপর নাম আসল রিঅ্যাকশন।
The Bongs Reaction এখানেই পাবে।
তো চলো দেখে নি ভিডিওটা, শুনে গানটা, তারপর হবে বাকি কথা।
চলো চলো বাকি কথা
চলো
Tumi Amar Emoni Ekjon, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আশা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আশা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, Tumi Amar Emoni Ekjon, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। ভালোবাসার সাগর তুমি, ভালোবাসার সাগর তুমি, বুকে অথৈ জল, তবু পিপাসাতে আঁখি, তবু পিপাসাতে আঁখি হয় রে ছলো ছল, হয় রে ছলো ছল। তোমার মিলনে বুঝি গো জীবন বিরহে মরণ, বিরহে মরণ। Tumi Amar Emoni Ekjon, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। প্রাণের প্রদীপ হয়ে তুমি, প্রাণের প্রদীপ হয়ে তুমি জ্বলছ নিশিদিন, কোন মোহরে শোধ হবে গো, কোন মোহরে শোধ হবে গো এত বড় ঋণ, এত বড় ঋণ। আমার ভালোবাসার ফুলে তোমার ভরাবো চরণ, ভরাবো চরণ। Tumi Amar Emoni Ekjon, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আশা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, Tumi Amar Emoni Ekjon যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
উফ, অনেকটা দিন বাদে সিরিয়াসলি মানে অন্যরকম দেখতে পেলাম। লিরিক্সগুলো মানে এতটা সুন্দর ছিল, মানে লিরিক্সটা সত্যি সিরিয়াসলি সুন্দর ছিল
অন্যরকম মানে লিরিক্সটা সত্যি খুব সুন্দর লিরিক্স ছিল। আর Kanak Chapa ম্যামের গলাটা যেন সেই লেভেলের লাগছে আর কি, মানে একদম মনে মনে ছুঁয়ে যাওয়ার মতো, একদম হৃদয়স্পর্শী একটা গান আর কি।
একদম। পুরোনো দিনের মিউজিকগুলো ছিল এক্স্যাক্টলি, মানে পুরোনো দিনের মিউজিক, পুরোনো দিনের সেই ক্লাসিক্যাল ভয়েস, পুরোনো দিনের সব কিছু অ্যাটমসফিয়ার ছিল। এবং Salman Shah স্যারকে যেটুকু গান, মানে গানটা থেকে যেটুকু বোঝা গেল যে Salman Shah স্যারকে একটু মানে বোকা টাইপের বা একটু
বোকা মানে বোকা আমার একটু যা মনে হলো একটু অ্যাবনর্মাল টাইপের একটুখানি এখানে।
মেন্টাল অ্যাবনর্মাল, এক্স্যাক্টলি অ্যাবনর্মাল টাইপের, বোকা ঠিক না।
তাও আমার মনে হচ্ছে এটা হয়তো পরে কোনো ইনসিডেন্ট, কেন আগে যে সিনগুলো দেখাচ্ছে Shabnur ম্যামের সাথে, মানে তখন সবই ঠিক ছিল, হয়তো কোনো ইনসিডেন্ট হওয়ার পরে মনে হয় এরকম ব্যাপারটা আর কি, যতদূর মনে হচ্ছে।
আগে সিনগুলো দেখাচ্ছিল Shabnur ম্যামের সাথে সেখানে একদম একদম একদম, যেখানে একটা কিছু ভালো ছিল তারপর কোনো একটা ইনসিডেন্ট হয়ে যায় এবং Shabnur ম্যামই বোধহয় nurse, as a nurse আসে এবং পরবর্তীকালে যখন দেখতে পাচ্ছি যে সেই Salman Shah স্যারের অন্য কারোর সাথে কোনোরকম একটা মানে ভালোবাসা টাইপের হচ্ছে, মানে
তারপর nurse as a nurse হিসাবে, হ্যাঁ এটাই কি কাঞ্চি ম্যাম কি আদেও না কি ব্যাপার হতে পারে, ওই কাঞ্চি, হ্যাঁ যে নাম ছিল, এটাই কি উনি?
হ্যাঁ ঠিক হতে পারে, কাঞ্চি বলে একজন নাম ছিল এখানে। মানে আমরা যেটা গেস করেছিলাম যে Salman Shah স্যারকে হয়তো লিপসিং শোনা যাবে না, Shabnur ম্যামের লিপসিং শোনা যাবে, কিন্তু এখানে পুরোপুরিটা উল্টো হলো, মানে দুজনের কারোর মুখেই আমরা লিপসিং আর শুনতে পেলাম, আমরা শুনতে পেলাম একজন থার্ড পার্সন একজনের।
আমি যেহেতু Shabnur, হ্যাঁ পুরোটাই উল্টো আর কি। না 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 না, একদমই না।
তো যাই হোক, পুরোনো দিনে, অনেকটা পুরোনো দিনে পুরোপুরি বোঝাই যাচ্ছিল।
খুব সুন্দর গান, খুব সুন্দর
এবং Salman Shah স্যারকে কিন্তু ওই যে অ্যাবনর্মাল লুকসের মধ্যেও মাঝখানে যে দু একটা কস্টিউম পড়লো সেখানের মধ্যে
একদম। হ্যাঁ মানে হিরো তো হিরোই হয় না, আসল হিরো আর কি, একদম একদম সত্যি।
সিরিয়াসলি মানে ড্রিম বয়, প্রত্যেকটা মেয়ের যদি বলি ড্রিম বয় তাহলে হচ্ছে Salman Shah স্যার, মানে আগা গোড়া, মানে কিছু বলার কথা না, সিরিয়াসলি
আর অভিনয় নিয়ে তো আলাদা কিছু বলারই নেই আর কি, রোম্যান্সেই দেখেছি, তার সাথে সাথে এরকম একটা অ্যাবনর্মাল সিনে যিনি আর কি উনি অ্যাক্টিং করেছেন সেটাও অসাধারণ আর কি, একদম ন্যাচারাল, মানে ন্যাচারাল জিনিসটা পুরো দেখা যায় আর কি, দারুণ দারুণ।
সিরিয়াসলি দারুণ, বেশ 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 ভালো লাগলো সিরিয়াসলি।
মানে মুশকিল ছিল উনি থাকলে কিন্তু, এটা সত্যি কথা, মানে এটা কিন্তু আর বাংলাদেশের মানে সিনেমা জগৎটা আরো অনেক অনেক উঁচু লেভেলে যেত, এটা মানতেই হবে, এটা মানতেই হবে।
অনেক হিরোরা আজকে চান্স পেত না। ও এটা ঠিক কথা, এটা একদম ঠিক কথা, মানে ইন্টারন্যাশনাল লেভেলে আজকে অনেক জায়গা পেত
হয়তো আমাদের সাথে এখানেও কোলাবোরেশনে আর কি কাজ হতো, এটা একদম মানে যেটা হয় এখনো হয়।
একদম।
Salman Shah স্যার থাকলে হয়তো আরো সেইটা মানে ছড়াতো আরো অনেক বেশি, আমার যতদূর মনে হয়।
তবে গানের যে একটা মেন লাইনটা ছিল, মানে মুখরাটা ছিল, যেটা হচ্ছে তুমি আমার এমনই একজন, এক জনমে মিটবে না তো এই স্বাদ, লাগবে আরেক জনমে।
আমার এক ভাষা এরকম কি ভালোবাসার, হ্যাঁ আরেক জনম, খুব সুন্দর কথা, মুখড়াটা দারুণ, আর Kanak Chapa ম্যাম অসাধারণ গেয়েছেন আর কি, দারুণ দারুণ, বেশ ভালো লাগলো।
দারুণ ছিল মুখরাটা, দারুণ ছিল সিরিয়াসলি, দারুণ গিয়েছে সিরিয়াসলি। মানে তখনকার দিনের যে সিঙ্গাররা ছিলেন তাদের যে রেওয়াজ, তাদের ভয়েস, সবকিছু একটা অন্য রকমের মাত্রা থাকে, সেই জিনিসগুলো একটা কোথাও কমতি হয়নি।
একদম একদম, ওল্ড is gold না ভাই, কিছু করার নেই, সেটা আবার প্রমাণ পেয়ে গেলাম আর কি।
সেটাই
দারুণ দারুণ একদম। আর অনেকদিন পরে Salman Shah স্যারের আর Shabnur ম্যামের অনেক রিকোয়েস্ট এসেছে যে কি হলো, কোথায় চলে গেল, ওই জন্য আবার ফিরিয়ে নিয়ে আসলাম।
অনেকটা দিন বাদে কোথায় চলে গেলে তোমরা, তোমাদের কথাতে তো বেশ ভালো লাগলো।
একদম
আর তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর বেল টাং করে বাজিয়ে দাও।
লাইক ডান
জানাও চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নাও।
একদম। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এই রিয়াকশন। আমাদের তো বেশ ভালো লেগেছে, মানে এনাদের রিয়াকশন ভালো লাগ, মানে গান দিতে তো ভালো লাগবে, এটা তো কোনো আলাদা করে কিছু বলার নেই। অনেকদিন পরে নিয়ে আসার পরে আমাদের বেশ ভালো লাগছে। আর তার সাথে সাথে ইনস্টাগ্রামে আমাদের ফলো করতে একদম ভুলে যেও না, আর ফেসবুকেও আমাদের সাথে জয়েন হও, আর ফেসবুক গ্রুপে যারা এখনো জয়েন করে তাদের জয়েন করে নাও, আর পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দিও, কোথাও ছেড়ো না, কোথাও না,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা পথ ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
ছড়িয়ে দিও।